আজকে যে বিষয়কে কেন্দ্র করে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সে বিষয়টি আমি আমার ক্লাসগুলোতে স্মৃতিচারণ করছিলাম যে একটি দেশের স্বাধীনতা থেকে শুরু করে সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে এদেশের মানুষ যে যুগে যুগে কালে কালে যে সংগ্রাম করেছে এবং তাদের যে মহান আত্মত্যাগ, তাদের যে ইতিহাস, তাদের যে ঐতিহ্য, তাদের যে শহীদের স্বীকৃতি লাভ, এটি এই জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে নিজেদেরকে খুব গর্বিত বলে মনে হয়। আজ কৃতজ্ঞ চিত্তে সেই সব শহীদদের এবং যারা আহত হয়ে হাসপাতালে আছে তাদের স্মরণ করছি। তারা না থাকলে, তারা যদি তাদের এই প্রাণ উৎসর্গ না করত, তারা যদি সাহসের পরীক্ষা না দিত, তাদের যে দৈহিক, শারীরিক, মানসিক যে শক্তির বহিঃপ্রকাশ ঘটিয়ে এই ফেসিবাদী সরকারের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলের সামনে না দাঁড়াতো, হয়তো আজকে আমরা এই বাংলাদেশে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম না। আমরা স্বাধীনভাবে কোনো কথা বলতে পারতাম না, খুবই ভয়ে ছিলাম, খুবই আতঙ্কের মধ্যে ছিলাম, যেটি একটি স্বাধীন রাষ্ট্রের ভূমিকা হওয়া কখনোই উচিত নয়, ছিল না। বহু রক্তের বিনিময়ে আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, এর যে সুফল আমরা পেতে শুরু করেছি, আমরা আশা করছি যে উন্নত যে রাষ্ট্রগুলো আছে তাদের যে কাঠামো, তাদের দেশের আইন, তারা কিভাবে তাদের রাষ্ট্র পরিচালনা করছে, আমরা এই ডিজিটাল অর্থাৎ বিশ্বায়নের যুগে কেন আমরা তাদের মতো হতে পারবো না, সেটি কিন্তু আমাদের এই তরুণ সমাজ, ছাত্র সমাজ আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমরা বিশ্বাস করি এবং যে পরিবর্তনের সূচনা শুরু হয়েছে, এই পরিবর্তনের সূচনা যেন আমাদের রাষ্ট্রের সর্বত্র আমরা দেখতে পাই এবং আমাদের প্রতিষ্ঠান, পরিবার, ব্যক্তি, সমাজ সব ক্ষেত্রে যেন এই পরিবর্তন আমরা দেখতে পাই, এটাই আমার এবং আপনাদের এবং সকলেরই প্রত্যাশা।
একটি দেশের স্বাধীনতার জন্য বা এই বৈষম্যের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল সেদিন, তাদেরকে আমরা বীর বলি, অর্থাৎ এখন নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা বলি। এটা যে কত বড় একটা কঠিন কাজ, নিজের পরিবারের বাবা মায়ের সকলের মায়া মমতা, নিজের জীবনের কথা চিন্তা না করে তারা যে এই দেশমাতৃকার যে স্লোগান এসেছে, যে ডাক এসেছে, তারা যে দাঁড়িয়েছে, তাদের এই দান আমরা কখনোই ভুলব না। যারা আত্মত্যাগ করেছে, যারা শহীদ হয়েছে, আমরা তাদের জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকবো এবং তাদের প্রতি মহান আল্লাহর কাছে দোয়া করব যেন তারা বেহেশত তাদের জন্য নসিব হয় এবং আমরা তাদের রক্তের বিনিময়ের মাধ্যমে আগামীর বাংলাদেশ জন্য আমরা একটা সুন্দর বাংলাদেশ পাই। আর যারা এখন হাসপাতালে কাতরাচ্ছে, একটি পরিবারের একজন ব্যক্তি, সেই ব্যক্তি হাসপাতালে তার চিকিৎসা করতে পারছে না, আমরা অনুরোধ জানাবো যে তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয়, তারা যেন এই রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি হয়ে আমাদেরকে পরিচালিত করে, সেটা আমাদের চাওয়া পাওয়া থাকবে। এবং সর্বোপরি ওই পরিবারদের প্রতি, সেই বাবা মায়ের প্রতি, যারা তাদের সন্তানকে এগিয়ে দিয়েছে, সেই বাবা মাদের সুস্বাস্থ্য এবং তাদের কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।